কে যেন বলে যায়, শুনছনি মদিনায় নবী শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ রাসূলের নবীর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, আরে আমার স্ত্রী শুনছনি কে যেন বলে যায় নবী নাই রে, নবী নাই, নবী শহীদ হয়ে গিয়েছেন। বললেন, স্ত্রী আমাকে একটা তরবারি দাও। নবীর সাহাবী আল্লাহ নবীর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী একটা তরবারি দিলেন। তার স্ত্রীকে বললেন, আমার প্রাণের স্ত্রী, শেষবারের দেখা আবার হতে পারে আর নাও পারে, বিদায় দাও, বিদায় দাও রে, বিদায় দাও, শেষবারের মতো তুমি বিদায় দাও। নবীর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান বললেন, প্রাণের স্বামী আমার জীবনের শেষ দেখা হতে পারে, শেষ দেখা হতে পারে, ও আমার প্রাণের স্বামী আমার, আপনি 5 মিনিট দেরি করেন, আমি 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করি। কে বললেন এই কথা? নবীর সাহাবী বললেন, তার সাহাবীর স্ত্রী, নবীর সাহাবীর স্ত্রী বললেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী বললেন, 2 রাকাত নফল নামাজ পড়লেন বাজান, নামাজ শেষ। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে হাত বাড়াইলেন, আল্লাহ ও দয়ার মালিক, আল্লাহ আমার স্বামী জিহাদে যাবে, আল্লাহ জিহাদ শেষ হয়ে গেলে আপনি আমার স্বামীকে আমার কোলে আপনি আবার ফিরাই দিয়েন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা নবীর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে বলতে তরবারির অপর পিঠ দিয়ে নবীর সাহাবীর স্ত্রীকে আঘাত করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার স্ত্রী, তুমি কি দোয়া করো? নবী আমাকে বলছেন যে জাফর শহীদ হয়ে যাবে, আর তুমি দোয়া করো আল্লাহ আমার স্বামীকে আপনি জিহাদ শেষ হয়ে গেলে আপনি আমার স্বামীকে আমার কোলে ফিরিয়ে দেন। কেন এই দোয়া তুমি করলা? নবী বলছেন আমার জাফর কি হয়ে যাবে? শহীদ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন জিহাদের ময়দানে চলে গেলেন, জিহাদ করতেছেন, জিহাদ করতে করতে অনেক বেঈমানকে শেষ করে দিয়েছেন, কতল করে দিয়েছেন। শেষ পর্যায়ে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তিনি শহীদ হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আমার প্রাণের স্বামী আমার সঙ্গে ফরজ গোসল করেছেন, ফরজ গোসল দেয় নাই, আমার সঙ্গে রাত্রিতে মেলামেশা করে ফজর আজান আগ দিয়ে গোসল দিবে, ওই সময় কে যেন বলে যায় যে নবী নাই রে মদিনায়, নবী শহীদ হয়ে গিয়েছেন। উনি গোসল বাদ দিয়ে চলে আসছেন, নবী আমার জাফরকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা দেখো কোন ময়দানে কোথায় আমার সাহাবী হযরত জাফরের লাশ পড়ে আছে, তোমরা খুঁজো। সাহাবীরা আহারে লাশ খুঁজে, লাশ খুঁজে পায় না, লাশ খুঁজে পায় না রে লোক, লাশ খুঁজে পায় না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাশ তো পাওয়া যায় না, লাশ খুঁজে পেলাম না। সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠায় দেন, আল্লাহ পাঠায় দেন। নবীকে বলেন, নবী গো, আল্লাহর নবী বললেন, নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ এই মক্কার মদিনাতে নাই, মক্কার জমিনে নাই, আল্লাহ গোসল দেওয়ার জন্য আল্লাহর জান্নাতে নিয়ে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এমন দুনিয়ার কোন পানি দিয়ে গোসল করাইবেন না, আল্লাহ তাকে হাউজে কাউসার পানি দিয়ে গোসল করায় দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আলোচনা কি বাদ দেবো না করব? কালেকশন যাবে না? তাহলে কালেকশন করতে হলে কিছু লাইনে যেতে হবে। আমরা কত টাকা পয়সা নষ্ট করি, কত সম্পদ নষ্ট করে দিই। ও মুসলমান, এখানে ধনী লোক গরিব লোক আছে না নাই বাজান? দেখি বলেন, ধনী আছে না নাই? গরিব আছে না নাই? আছে। রবি ইবনে সোলায়মান, রাসূলের জামানায় একজন সাহাবী ছিলেন রবি ইবনে সোলায়মান, অনেক গরিব মানুষ ছিলেন। তার মনের অনেক সোহাগ জাগছে যে হজ করবেন। কি করবেন? হজ করবেন। ওই সময় হজের মূল্য ছিল, টাকা লাগতো 5 দিরহাম। কত দিরহাম? 5 দিরহাম। তো উনি লাপিত ছিলেন, চুল কাটাইতেন। নবী রবি ইবনে সোলায়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সারাদিন কাজ করেন, দুই একটা করে উনি জমান। স্ত্রীকে বলেন, হে স্ত্রী, আমি তোমাকে একটা ওয়াদা করাচ্ছি যে আমি একটা কাপড়ের একটা ব্যাগ বানিয়ে আনতেছি, এই ব্যাগটা আমি ঘরে এক কোনায় আমি ঝুলিয়ে রাখবো, আর তুমি এই ব্যাগে তুমি কোনোদিন হাত দিবে না, খবরদার। 7 বছর পরে হাত দিবা। কয় বছর পরে? 7 বছর পরে। স্ত্রী বলেন, প্রাণের স্বামী আমার, আপনার সঙ্গে আমার সংসার করার বয়স প্রায় 26 বছর হয়ে গেল। কত বছর? 26 বছর। তাহলে আপনি বলেন, কোনোদিন আপনার বিনা হুকুমে কোনো কাজ করছি? বললেন না, তুমি কাজ করো না, ঠিক আছে, তাহলে তোমাকে আমি একটা ওয়াদা করাচ্ছি, তুমি 7 বছর পরে গা আমাকে নিয়ে তুমি ব্যাগটা তুমি খুলবা। কিসের ব্যাগ? টাকার ব্যাগ। কিসের ব্যাগ? নবী ইবনে সোলায়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন কাজ করেন, টাকা গোছাইতে গোছাইতে একজন ধনী মানুষ ছিলেন, তার ওই সময় টাকা লাগছিলেন 5 দেরহাম। কত দেরহাম লাগছিলেন? 5 দেরহাম। ও মুসলমান, 7 বছর পরে নবী ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, স্ত্রী, ঘরে টুয়ে একটা ব্যাগ বাঁধা আছে, ব্যাগটা নিয়ে পেরে বাইরে আনো, নিয়ে এসো। নবী ইবনে সুলাইমান ব্যাগ পাল্টে তুমি ব্যাগ পালিয়ে আসলেন। ব্যাগটা নিয়ে আসার পরে টাকা পয়সা ঢাললেন, গুনে দেখে 7 বছর পর আরো দুই দেরহাম বাড়ছেন। যে ধনী মানুষ হজ করছিলেন, বললেন, হযরত ভাই আপনার কত লাগছে? বললেন 5 দেরহাম লাগছে। বললেন তাহলে তো এখন তো আরো বেশি লাগবে। উনি টাকা গুনে দেখে ও মুসলমান 7 দেরহাম না 8 দেরহাম হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী ইবনে সুলাইমান হজ করতে বের হয়েছেন, হজের নিয়ত করছেন, বাসায় থেকে হজের নিয়ত করে বের হয়েছেন। ও মুসলমান, টাকা পয়সা নিয়ে বিদায় নিয়েছেন, গ্রাম থেকে বিদায় নিয়েছেন। বললেন রে আমি হজ করতে যাব, তোমরা সবাই দোয়া করবা। মরুভূমি হাঁটতে হাঁটতে যায় দেখেন মক্কা শরীফ করে পাই নাই, কাবা ঘর পাই নাই। মরুভূমির মধ্যে একজন মহিলা বোরকা পরিহিত, বোরকা পরে আছে, হিজাব আছেন, হাতে পায়ে মোজা আছেন। বাজান, আমি এখান থেকে কালেকশন আপনাদের নিয়ে আসবো। আল্লাহর বান্দি রওনা দিলেন মরুভূমির মধ্যে। হঠাৎ করে আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান মহিলার পিছনে পিছনে রওনা দিলেন। নবী ইবনে সুলাইমান ধারণা করলেন, চিন্তা করলেন, দেখি মহিলা কোথায় যায়, আমি কাবার দিকে না গিয়ে আমি অন্যদিকে রাস্তা নিলাম। ওই মহিলা অন্য পথে রাস্তা চলতেছেন। নবী ইবনে সুলাইমান কাবার দিক না গিয়ে অন্যদিকে চলে গেলেন মহিলার পিছনে পিছনে। দেখি মহিলা কি করে, মহাপতিতলা মহিলা, অথবা কোনো ব্যবসা করে না কি করে, আর মানে চুরি করে ডাকাতি করে। নবী ইবনে সুলাইমান ও মুসলমান মহিলার পিছনে পিছনে রওনা দিলেন। যাতে যাতে আল্লাহর বান্দি অনেক দূর চলে যায়, অনেক দূর চলে যায় রে। যায় দেখে একটা জঙ্গল আছে। জঙ্গল পাওয়ার এক মুহূর্তে ও মুসলমান বোরকারটা উঠাইলেন, হিজাব উঠাইলেন। নবী ইবনে সুলাইমান চিন্তা করলেন, হাই রে, আমার যে একটা ধারণা যে ছিল, একটা খুব চমৎকার একটা ধারণা, নিঃসন্দেহে উনি খারাপ একটা মহিলা, বোরকা কেন ওঠায়, হিজাব কেন খুলে, হিজাব কেন ওঠায়? ও মুসলমান, আল্লাহর বান্দি কিসের জন্য যায় দুনিয়ার কেউ জানেন, একমাত্র জানেন কে? বলেন সব কে জানেন? আল্লাহ জানেন। মুসলমান, আল্লাহর বান্দি বোরকা ওঠায়, বোরকা ওঠানোর পরে ছোট্ট একটা চাকু বের করেন। কি বের করেন বাজান? রবি ইবনে সোলায়মান তার চিন্তা ঘুরে গেলেন, কি ব্যাপার, আমি চিন্তা করেছিলাম না জানি মহিলা তো খারাপ, ব্যবসা করে মহিলাটা না দেখি, মহিলা দেখে আবার চাকু কেন, মনে হয় তার জীবনকে সে নিজেই হত্যা করে দিবে। উনি চিন্তা করলেন যে সময় চাকু চালাইবেন তার আমি হাতটা আঁকড়ে ধরবো, যেন তার জীবন সে ধ্বংস করতে না পারে। এটা তো কোনো হাদিসে কোনো জায়েজ আছে? আছে? জায়েজ নাই। নবী ইবনে সুলাইমান চিন্তা করে গেলেন, আল্লাহর বান্দি আস্তে আস্তে আগে জঙ্গল থেকে এক পা দুই পা করে ধাপ দেয়, পিছনে কিন্তু নবী রবি ইবনে সোলায়মান আছেন। ও মুসলমান ভাই আমার বন্ধুরা, কিন্তু আল্লাহর বান্দি জানে না আমার পিছে পিছে কে আসে কে আসে, কেউ জানে না। মুসলমান রবি ইবনে সোলায়মান এক সাইড হয়ে গেলেন, দেখি মহিলা কি করে। ও মুসলমান দেখেন রে বাজান, আমাদের কত টাকা আছে, কত জমি আছে, কত গাড়ি বাড়ি আছে, আহা গরিব না খায় ঘুমায় থাকে মুসলমান, একবারও খোঁজ খবর নেই না, মসজিদ মাদ্রাসা কাজ হয় না, দান সদকা করতে চাই না, যাকাত দিতে আমরা চাই না। মুসলমান আল্লাহর বান্দি এক পা দুই পা করে যায়, যা দেখে একটা গাধা একটা পড়ে আছে, উট পা মোরা একটা উট রয়েছে, কি রয়েছে বাজান, মোরা একটা উট পড়ে আছেন। রবি ইবনে সুলাইমান চিন্তা করলেন, কি ব্যাপার, আমার তো এটা ধারণা তো ফেল হয়ে গেল, দেখি আল্লাহর বান্দি কি করে। আল্লাহর বান্দি ওই যে মোরা একটা উট যে পড়ে আছে, ওখান থেকে তিনি পিছন থেকে এক টুকরা গোস্ত নিয়ে আসলেন, কেজি খানেক গোস্ত নিয়ে আসলেন, কেটে নিয়ে আসলেন। রবি ইবনে সুলাইমান চিন্তা করে, হাই রে, আমার গ্রামের মানুষ না খেয়ে থাকবে রে, আর আমি মক্কায় হজ করব, এটা তো হতে পারে না। আল্লাহর বান্দি তাকে দাওয়াত দেখার জন্য তিনি রওনা দিলেন মক্কায়, তিনি কিন্তু গেলেন না। রবি ইবনে সুলাইমান দেখেন কি চমৎকার একটা কথা বাজান। ও মুসলমান ভাই আমার বন্ধুরা, বাজান আল্লাহর বান্দি গোস্ত নিয়ে রওনা দেন, বাড়ির দিকে রওনা দেন। রবি ইবনে সুলাইমান পিছে পিছে রওনা দেন, দেখি আল্লাহর বান্দি কোথায় যায় কোথায় যায়। যা দেখে একটা বাসায় ঢুকলেন, ঘরটা তেমন একটা ভালো না বাজান, ভাঙ্গাচোরা ঘর ছিলেন, ছাপড়া ছিলেন। আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান এই দৃশ্য দেখে তার কলেজা ফেটে যাচ্ছে। হারে সে কি করবে, এই মোরা গাধার মোরা উটের গোশত সে কি করবে? তাকায় দেখে বাড়ির মধ্যে দুটা ছেলে দুটা ছাগলে কান্নার আওয়াজ পাওয়া যায়। বলে, মা খাবার দাও, পেটে বড় ক্ষুধা, খাবার দাও রে মা, খাবার দাও। রবি ইবনে সোলায়মান বললেন, বোন বাড়াও, একটু দাঁড়াও, বাড়ির মধ্যে তুমি ঢুকবা না, খবরদার, তুমি একটু দাঁড়াও রে বোন। আল্লাহর বান্দা বললেন, কে তুমি, তোমার পরিচয় কি? রবি ইবনে সোলায়মান বলে, আমার নাম রবি ইবনে সোলায়মান। কোথা থেকে তুমি আসছাও, কি ব্যাপার, তুমি এই গোশত তুমি কি করবা, তাড়াতাড়ি আমাকে বলো। বললেন, আমার ছেলে না খেয়ে আছে প্রায় 3 দিন 4 দিন, পেটে বড় ক্ষুধা, টাকা নাই, সম্পদ নাই, কি দিয়ে কিনবো, কি দিয়ে খরিদ করে ছেলে মেয়েকে খাওয়াইব। জঙ্গল রওনা দিলাম, এই গোশত এনে ছেলেকে পাক করে খাওয়াইব। রবি ইবনে সোলায়মান বলে, মা খবরদার খবরদার, এটা আল্লাহ হারাম করে দিয়েছেন, এটা খাওয়ানো যাবে না। আমি হজ করার জন্য নিয়ত করেছিলাম, আমি নিয়ত করেছিলাম আমার 7 দিরহাম আছে, 7 দিরহাম হলে আমি হজ করতে পারবো। আল্লাহ আমাকে আরো বেশি এক দিরহাম আল্লাহ বাড়া দিয়েছেন, আমার কাছে 8 দিরহাম আছে, আমি তোমাকে সব দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।